আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 11 কোটি নাগরিকের তথ্য বিক্রি রিমান্ডে সিনিয়র সচিব। দেখতে পাচ্ছেন এই সিনিয়র সচিব তিনি 11 কোটি নাগরিকের তথ্য বিক্রি করেছেন এমন একটি অভিযোগ আছে, তাই তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব এন.এম. জিয়াউল আলমের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের মামলায় 2 দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। গতকাল বৃহস্পতিবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালতে এই আদেশ দেন। এর আগে মামলাটি তদন্ত কর্মকর্তা সিআইডি আসামিকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন আবেদন নাকচ করে 2 দিনের রিমান্ড আদেশ দেন। গতকাল বুধবার দিবাগত রাতে চট্টগ্রাম পাঁচলাইশ আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। আদালত সূত্রে জানা যায়, এনআইডির তথ্য ব্যবহার করে ডিজিকন গ্লোবাল সার্ভিসেস লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানকে ব্যবসার অনুমতি দেন আসামিরা। জাতীয় নিরাপত্তা ও ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিশ্চিত না করে এনআইডির তথ্য দেশ বিদেশের প্রায় 182টি প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে ডিজিকন। তথ্য বিক্রি করে প্রায় 20,000 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। জাতীয় পরিচয়পত্র এনআইডি 11 কোটিরও বেশি নাগরিকের 46 ধরনের ব্যক্তিগত তথ্য চুরি ও বিক্রির অভিযোগ আনা হয় মামলায়। গত বছরের 8ই অক্টোবর রাজধানীর কাফরুল থানায় শামীমুর রহমান নামে এক ব্যক্তি সাইবার নিরাপত্তা আইনে এই মামলা করেন। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ডিজিকন গ্লোবাল সার্ভিস পরিচালক ওয়াহিদুর রহমান শরীফ, আইসিটি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব এন.এম. জিয়াউল আলম, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সাবেক নির্বাহী পরিচালক মাহবুবুর রহমান, নির্বাচন কমিশন সচিবালয় জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের সাবেক পরিচালক অপারেশনস আব্দুল বাতেন, নির্বাচন কমিশন সচিবালয়ের সাবেক জ্যেষ্ঠ রক্ষণাবেক্ষণ প্রকৌশল আশরাফ হোসেন, জাতীয় টেলিকমিউনিকেশনের মনিটরিং সেন্টারের এনটিএমসি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত রাকিবুল হাসান ও মন্ত্রিপরিষদ বিভাগের সাবেক উপসচিব মোহাম্মদ রেজাউল ইসলাম। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।